বাবু বলছি, মেশিন কোথা থেকে নিয়েছেন আপনি?
এ এ অ্যাকচুয়ালি বলে আপনার ব্যান্ডেল অ্যাড দেয়, কিন্তু এর কারখানা ব্যান্ডেলে না, ও বলা করে।
হ্যাঁ হ্যাঁ, আপনার মেশিনের প্রবলেম কি?
এ প্রবলেম কি, মেশিনে কাজ হয় না, খেলনা জিনিস বসিয়ে রেখেছি, বুঝলেন না। এ খেলনা বলেছে যে বাড়ি গিয়ে দেখিয়ে দেবো, বাড়ি বাড়ি এসে তো মেশিন সাকসেসফুল করতে পারলো না। হ্যাঁ, এ আর যখনই আসবে পাঁচ হাজার দশ হাজার করে টাকা নিয়ে চলে যাবে, তার কাজটা কী করে হবে? আমরা একটা ধরো টাকা কোনো রকম জোগাড় করে হ্যাঁ গ্রুপ থেকে লোন নিয়ে মেশিন নিলাম আড়াই লাখ টাকা, তারপরে যদি লোক আসে, যখনই আসবে তখনই যদি দশ হাজার করে দিতে হয়, কতবার নিয়ে আসবে, নিয়ে তো কাজ হয় না, বেকার লোক, ফালতু লোক। আমরা খোঁজ খবর নিলাম, ওর এরকম হাজার হাজার ওর সব রিপুটেশন খারাপ, আমরা পরে সব খোঁজ খবর নিয়েছি ওর মতো হয়ে মেশিনটা খেলনা বসিয়ে রেখেছি, লাস্ট পর্যন্ত কী করবো, ওই হাতে কাটছি টুকটাক করে, আর ওই পাতি করছি।
আপনি এখন তাহলে কি চিন্তা ভাবনা করছেন?
এখন চিন্তা ভাবনা যদি কোনো একটা উপায় হয় তাহলে উপকৃত হয়। টাকাটা তো আমার আড়াই লাখ টাকার উপরে বসে আছে না, যদি একটা কিছু লাইন হয় এটা একটা যাবে, তাই জন্যই আর কি সবার কাছে সুপারিশ করছি যে কোনো একটা বিকল্প করা।
মা কালীতে কি আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, মা কালীতে ফোন করেছিলাম, উনি আমার ভালো সাজেশান দিয়েছে যে মেশিনটাকে যারা একটু যেভাবে তুমি করতে পারো আমরা সেইভাবে একটা ব্যবস্থা করে দেবো।
কি বলেছে?
এবং ওনার মেশিনও বিভিন্ন জায়গায় চলছে, সেখানে গেলাম, তাহলে দেখলাম যে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চলছে।
মা কালীর মেশিন ভালো দেখলে না?
মা কালীর বেশি ভালো দেখলাম। আর এ মেশিন এ মেশিন অনেক ফেরা, অনেক ফেরা।
এই মেশিন আর মা কালীর মেশিন আকাশ পাতাল তফাৎ, হ্যাঁ কি না?
এ এ তো আমার number seven six double nine four three one zero eight two.
আপনার নম্বরটা একটু বলে দিন। এই মেশিন কেউ নিলে কি সাকসেসফুল পাবে?
না পাবে না ও, এ ও যদি পঞ্চাশ হাজার টাকা দেন না তা বেকার হবে।
ঠিক আছে বাবু, ভালো থাকবেন। আপনার এই মেশিনে তো কিছুই নেই, ঠিক আছে, আপনার মেশিনে কিছুই নেই, পাতি মোটর লাগানো আছে, সব সব পাতি মোটর, সাইকেলের গিয়ার দিয়ে করা, কোনো হাইড্রোলিক জ্যাক নেই।
এ এ চলতে চলতে ভুকুন ভুকুন করে যখন তখন খারাপ হতে পারে, এ খারাপ হয়ে যাচ্ছে।
এই বলো বলো,
এ চলতে চলতে এই যদি বা একটু ঠিক হয়, চলতে চলতে একটা হাইড্রোলিক জগ ভেঙে গেল, একটা সফটওয়্যারে ও উড়ে গেল। আর এ তো যা কল করা আছে, এ কারেন্ট লাগলে মানুষ মানুষ মরা কল, কাজ করতে করতে হাত লাগবে না তার কি কারণ আছে?
মা এ তো মানুষ মারা কল করা আছে,
হাত লেগে গেল তা ও জীবন শেষ। তো এই জীবনের রিস্ক নিয়ে কেউ কাজ করে, আমরা তো জানি না, জানি না।
এইভাবে লোককে ঠকাচ্ছে।
আমরা যদি এখন তো জানতে পারছি দুই এক জায়গায় ভালো কিছু অনুভূতি, তখন যদি জানতাম আমরা আর এই করতাম।
মেশিন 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 আপনার, আপনি মা কালীর মেশিন দেখলে মা কালীর মেশিন আপনার মেশিনের থেকে অনেক ভালো না খারাপ?
তো এটা মানুষের ঠিক না। না অনেক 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 ফেরো, অনেক ভালো, অনেক ভালো, নিঃসন্দেহে ভালো, নিঃসন্দেহে ভালো।
মেশিনে কিছুই নেই, সব পাতি জিনিস লাগানো আছে, সব আপনারা দেখতেই পাচ্ছেন, পাতি জিনিস লাগানো আছে, এই সব হাইড্রোলিক জ্যাক নেই, সব সিম্পল, কিছুই নেই।
পাতি জিনিস লাগানো আছে, এই জিনিসের কোনো ভরসা পাচ্ছি না।
এই বোর্ড একটা দিয়েছে পুরো ফাঁকা, কভার নেই, কিছু নেই এই মেশিন।
কভার নেই, ফাঁকা কভার নেই।
তুমি তুমি ভালো করতে পারবে না, ভালো তুমি বলতে হবে।